আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। পবিত্র নগরী মক্কা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ড্রাইভিং এক্সপার্ট জুনাইদ এই চ্যানেলের পক্ষ থেকে। আমি জুনাইদ হাসান। আজকে আপনাদেরকে দেখাবো একটি গাড়ি সার্ভিসিংয়ের আদ্যপান্ত। এই গাড়িটি হচ্ছে আমাদের মুন্না ভাইয়ের গাড়ি, নিশান সানি দু হাজার এক মডেলের একটি গাড়ি, তেরোশো সিসির। এই গাড়িটিতে বেশ কিছু কাজ জমেছে, এর মধ্যে হচ্ছে ব্রেক সার্ভিসিংয়ের কিছু কাজ আছে, এছাড়া আদার্স টুকটাক কিছু মেইনটেনেন্সের ইস্যু আছে। তো সেগুলো আমরা মূলত আজকে চেক আউট করবো এবং শর্ট আউট করে চেক আউট করে ফেলবো। তো এখানে নিয়ে আসার পরে আচ্ছা আপনাদেরকে একটা সারপ্রাইজড বা একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই। আজকে আমরা আপনাদেরকে যারা মদিনাতে বসবাস করছেন এবং যাদের ব্যক্তিগত গাড়ি আছে, বাংলাদেশি প্রবাসী ভাই যারা আছেন, যাদের গাড়ি ব্যবহার করছেন, তারা হয়তো অনেকেই দেখা যাচ্ছে ভাষার জটিলতাজনিত কারণে বিভিন্ন অ্যারাবিক যে দোকানগুলো থাকে বা পাকিস্তানি বা উর্দু ভাষায় কথা বলে যে দোকানগুলো বা পার্টসের দোকানগুলোতে যেতে ইতস্তত বোধ করেন, তাদের জন্য আজকে একটা বাঙালি দোকান পরিচয় করে দেব, যেখানে আপনি প্রায় সব ধরনেরই, মানে বলতে গেলে প্রায় সব ধরনেরই আপনি গাড়ির পার্টসগুলো সেখানে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আল ইদ্রিস একটি তেলের পাম্প, এখানেই আপনার মূলত সার্ভিস স্টেশনটা কাজ করানো হচ্ছে। তবে ব্রেক প্যাড এবং ব্রেক সিলিন্ডার, যেটা ব্রেক সিলিন্ডারটা বোধ হয় চেক করতে হবে, যদি নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে সেটা নিয়ে আসতে হবে। তো সবগুলি আমরা আপনাকে দেখাবো। আচ্ছা, এরই মধ্যে কিন্তু একটা মাস্টার সিলিন্ডার নিয়ে আসা হয়েছিল, এটা কাজে লাগবে কিনা এটা আমরা পরেই দেখতে পারবো। তো চলেন আগে আমরা এরই মধ্যে গাড়িটা পার্ক করি, তারপর আপনাদেরকে ধীরে ধীরে বাকি স্টেপগুলো দেখানোর চেষ্টা করি। মূলত র্যাম্পের ভেতরে নিতে হয়নি গাড়িটি, র্যাম্পের বাইরে যে স্পেস ছিল সেই স্পেসের মধ্যে রাখা হয়েছে গাড়িটা। এখন মোটামুটি সকাল হচ্ছে আটটা বেজে ত্রিশ মিনিট, এই সময়টা রাস্তা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে ব্যস্ততম হচ্ছে। এবং শুধুমাত্র যে এখানে যে একটি গ্যারেজ তা না, এখানে একটা গ্যারেজ আমি লক্ষ্য করলাম বাংলাদেশের যে গ্যারেজগুলো থাকে গতানুগতিক সেই গ্যারেজগুলোর মতো না, এখানে একটু ডিফারেন্ট। যেমন আপনার গ্যারেজগুলো বেশ সাজানো গোছানো, বিশেষ করে গ্যারেজের ভেতরে গাড়ির তিনটা চারটা গাড়ি ওঠানোর মতো র্যাম্প এবং স্পেস থাকে। এবং এই গ্যারেজে তারা আপনার ওয়ান স্টপ সার্ভিস যদি বলি, খুব দ্রুত সময়ের মধ্যে তারা engine oil, oil filter, A C filter ইত্যাদি যা যা আছে চেঞ্জ করে ফেলতে পারে। তাদের ইলেকট্রনিক ব্যবস্থাগুলো বেশ চমৎকার। পাশাপাশি এখানে আপনার টায়ারের যে ব্যবস্থাগুলো আমরা দেখেছি, এখানে টায়ারগুলো কিন্তু প্রতিটা মোটামুটি বাংলাদেশের তুলনায় যদি হিসেব করি বেশ সস্তায় মোটামুটি পাওয়া যায়। তো এই টায়ারগুলো আমরা দেখেছি, যদিও আমাদের এই গাড়িতে আজকে টায়ার লাগানোর কোনো ইস্যু নেই, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটি দোকানে মূলত কী কী থাকে। তবে কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে আমরা সেই বাঙালি দোকানটিতে নিয়ে যাব এবং আপনারা হয়তো অনেকেই চিনবেন এই দোকানটির ওনার হচ্ছে আমাদের বাংলাদেশের সুপার বাইকার এহসানুল হক নাহিদ ভাই। তো নাহিদ ভাইদের দোকান এখানে ওনার বড় ভাই এবং তিনি মিলে ব্যবসা পরিচালনা করেন। সেই দোকানটাতে আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে নিয়ে যাব হয়তোবা। আগে আমরা এখান থেকে একটা রিকুইজিশন পাই যে কী কী প্রোডাক্ট প্রয়োজন হয়। আচ্ছা, এরই মধ্যে মূলত এগিয়ে যাচ্ছি।
আল ইদ্রিস পাম্পটি আসলে কোথায়, এই লোকেশনটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, এই জন্য আমাদের সাথেই থাকতে হবে আপনাদের সবাইকে। তো চলেন আমরা দোকানের মধ্যে চলে যাই। এটা হচ্ছে সেই দোকানটি যেটির কথা আপনাদেরকে বলেছিলাম, যেটা হচ্ছে আমাদের এহসানুল হক নাহিদ ভাইদের দোকান মূলত। তারা এটি ব্যবসা পরিচালনা করছেন প্রায়, আমি যতদূর শুনেছি প্রায় সতেরো আঠারো বছর বা তারও বেশি হতে পারে, যদি আমার ভুল হয় তাহলে আমি ক্ষমা প্রার্থী। এই দোকানটিতে মোটামুটি আপনি নিশান, হোন্ডা, মিৎসুবিশি, মিৎসুবিশি পার্টস, এখানে গাড়িগুলো খুব যদিও খুব কম চলে, হুন্দাই এবং জিএমসি, এই সব ধরনের গাড়ির পার্টসই মোটামুটি ওনার দোকানে পাওয়া যায়। পার্টসের পাশাপাশি এখানে আপনি পেয়ে যাবেন মূলত ইঞ্জিন অয়েল, কুল্যান্ট, ডাব্লিউডি ফর্টির যে ইঞ্জিন রাস্ট ক্লিনার যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো। তো আমরা এই গ্যারেজটা বা এই শপটা আসলে কোথায় এটা আপনাদেরকে মানে কি বলে সেটাকে, রোডের যে নামটা থাকে, যেহেতু আমি এখানে নতুন, আমি সব কিছুর নাম যেমন বাংলাদেশে আপনাদেরকে সাজেস্ট করতাম নাম সহকারে এবং এক্স্যাক্ট লোকেশন বা রোড সহকারে, সেটা হয়তো আমার পক্ষে জানানো পসিবল হয় না। তো আমি চেষ্টা করব আপনাদেরকে যাওয়ার পথে কোনো রোড সাইন বা এই যে দোকানের নাম যেটা আমি বলছিলাম, এই দোকানের নামটা এখানে অ্যারাবিক দেওয়া আছে, আমি পুরোটা এখানে ভালোভাবে পড়িনি তখন। তবে সামনে আমি সাম একটা বিলবোর্ড বা সাইনবোর্ড দেখেছিলাম, আমি সেই সাইনবোর্ডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যার ফলে হয়তো আপনাদের চিনে ফেলতে সহজ হবে। আচ্ছা, এটা হচ্ছে সেই জায়গাটি, এটা হচ্ছে ওমর বিন আল খাত্তাব রোড। এখানটিতে এসে আপনারা নিতে পারবেন। আরেকটু সহজভাবে যদি বলি, মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনি যদি এটা উত্তর দিক হতে পারে এদিকে বরাবর আসেন, আসলে এখানে আল ইদ্রিস যে তেলের পাম্পটা আছে, এই তেলের পাম্পটার মূলত পাশেই আপনার এই দোকানটি। একটু সামনে এগিয়ে গেলেই দোকানটি পেয়ে যাবেন। তবে সাজানো গোছানো একটি প্লেস। আচ্ছা, আরেকটি বিষয়, যে পার্টসটা আমরা নিয়েছিলাম সেটি এখানে অ্যাডজাস্ট হচ্ছে না, তো যার ফলে আমাদেরকে আবার নিয়ে আসতে হয়েছে। এই দোকানটিতে আমরা যাচ্ছি, এটা হয়তো বা আমাদের আমাদের এক্সচেঞ্জ করতে হবে। তো চলেন যাওয়া যাক। প্রচণ্ড রৌদ্র, কিন্তু উত্তাপ আছে, ব্যাপক পরিমাণ উত্তাপ যদি আমরা বলি। এখানে উত্তাপটা লাগার একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে প্রচণ্ড ঠান্ডা থাকলেও উত্তাপটা হচ্ছে আকাশে কোনো মেঘই থাকে না, একদম ব্লু স্কাই। তো যার ফলে দেখা যাচ্ছে আপনার সূর্যের আলোটা খুব তীব্রভাবে গায়ে লাগে। এই দোকানটিতে এসে বেশ ভালোই লাগছে। এখানে যেহেতু উনি বাংলায় কথা বলেন, উনি কিন্তু অ্যারাবিকও জানেন, যদিও বাঙালি, অ্যারাবিকও জানেন, যেহেতু সতেরো আঠারো বছর ধরে উনি এখানে বিজনেস পরিচালনা করছেন, তো সেই ক্ষেত্রে ওনার জন্য ভাষা জানাটা জরুরি এবং তিনি সেটা আয়ত্ত করে ফেলেছেন। আমরা আজকে এই গাড়ি সার্ভিস করার পর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আশেপাশের দৃশ্যগুলো। এর আগে সাধারণত রাতের বেলা আপনারা দেখেছেন। আচ্ছা, এই যে একটা কুল্যান্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু made in K S A, Kingdom of Saudi Arabia, Saudi আরবের একটি প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা তারা যেটা বললেন যে এটা গাড়ির জন্য খুবই ভালো কম্পেয়ার টু প্রাইস। আর এটা হচ্ছে আমাদের সেই ব্রেক প্যাড, ব্রেক প্যাড লাগবে কারণ সামনের ব্রেক প্যাডটা নষ্ট হয়ে গিয়েছে বা এক্সচেঞ্জ করতে হবে, রিপ্লেস করতে হবে অ্যাকচুয়ালি। এটা মালয়েশিয়ার প্রোডাক্ট। আমি দেখলাম যে এই ব্র্যান্ড যেটা, এই ব্র্যান্ডের প্রোডাক্টটা এখানে মোটামুটি বেশ ভালোই চলে।
আরেকটা জিনিস তিনি প্রোভাইড করলেন, এটা আমি কখনোই দেখিনি, ইতিপূর্বে আমি শুনিনি কখনো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে কুলিং সিস্টেম স্টপ লিক। এটা মূলত যদি কারো রেডিয়েটর ফাংশনের আপনার ত্রুটি থাকে, লিকেজ থাকে, তাহলে সেই লিকেজটা অফ করার ক্ষেত্রে আপনার কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করা হয়। এটা কীভাবে ইউজ করা হয় আমি জানি না, সম্ভবত রেডিয়েটরের ভিতরেই আপনার ক্যাপ, প্রেশার ক্যাপটা খুলে দিয়ে দিতে হবে, তারপরে এটা হয়তো অ্যাবজর্ব হয়ে যাবে। তো চলেন আমরা একটুখানি বের হই দিনের বেলা, আপনাদেরকে নতুন একটা পার্টস মার্কেটের দিকে নিয়ে যাব। একটা পার্টস আমরা পাচ্ছিলাম না, এটা হচ্ছে পেছনের ব্রেক সিলিন্ডার। ব্রেক সিলিন্ডারটা আমরা মূলত পাচ্ছিলাম না কোথাও, এই যে আমরা বড় একটা পার্টস মার্কেটের দিকে যাচ্ছি। তো সম্ভব হলে আপনাদেরকে দেখাবো। যেহেতু এখানে ভিডিও করানো বেশ কিছু জটিলতা থাকে আমি শুনেছি, সেই জন্য আমি খুব ওপেনলি এবার ভিডিও করতে পারছি না। গাড়ির মধ্যে থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ওহুদ পাহাড়। ও অ্যাড্রেসটা আরেকটু সহজভাবে বলি, এটা হচ্ছে আপনার দোকানের অ্যাড্রেসটা। আপনার মদিনাতুল মুনাওয়ারায় যদি আসেন তাহলে এখান থেকে সবচেয়ে কাছে যে আল ইদ্রিস পাম্পটা আছে আপনার, সেটার থেকেই ইদ্রিস পাম্পে এলেই আপনি ওই ওমর বিন আল খাত্তাব যে রোডটা আপনি দেখেছেন, এটা আপনি দেখতে পাবেন এবং সেখান থেকে এগিয়ে গেলে দোকানটা পেয়ে যাবেন। আর এছাড়াও যদি আপনি গ্যারেজে কাউকে জিজ্ঞাসা করেন যে বাঙালি পার্টসের দোকান বা নাহিদ ভাইদের দোকান, তাহলে তারা বলে দিবে। যেহেতু তিনি অনেক বছর ধরে এখানে ব্যবসা পরিচালনা করছেন, সবাই মূলত চেনে এটা। দিনের বেলা যেহেতু বের হচ্ছি, রাস্তায় বেশ রাশ। এখানে অ্যাকচুয়ালি দিন এবং রাতের কোনো ইস্যু না, মোটামুটি সবসময় একটা গাড়ির একটা চাপ আমরা দেখেছি। খুব হাই স্পিডে ড্রাইভ করে। এটা কিন্তু আপনার একটা ছোট হাইলাক্স, হাইলাক্স বলা যায়, নিশানের পেট্রোল কার। তো এটা দিয়ে মূলত আমরা যাচ্ছি। যে সিলিন্ডারটা পাওয়া যাচ্ছিল না, এই সিলিন্ডারটা কিনতে হবে, কারণ সিলিন্ডারটা ছাড়া পেছনের ব্রেকটা কোনোভাবে কাজ করছে না, এটা খুবই রিস্কি। আর একটা ব্যাপার লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এখানে আপনার বাংলাদেশে যেমন ছোটোখাটো বিষয় বা গাড়ির পার্টসগুলো সমস্যা হলে সার্ভিস করে দেয়, ঠিকঠাক করে দেয়, বাড়ি টাড়ি দিয়ে বা ছোটো ছোটো পার্টস সংযোজন করে ঠিক করে দেয়। এখানে ব্যাপারটা এরকম হয় না, এখানে টোটাল পার্টসটাই তারা রিপ্লেস করে দেয়, মানে চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ, কোনো ধরনের রিপেয়ারিংয়ের মধ্যে কেউ যেতে চায় না, মিস্ত্রিরা তো যেতেই চায় না। ইভেন এখানে সার্ভিস কস্ট এত হাই, মানে নীতি রীতিমতো হতভম্ব হওয়ার মতো। অ্যাজ এক্সাম্পল, যেমন এই ব্রেক সার্ভিসিং করার ক্ষেত্রে আপনার ব্রেক প্যাডগুলো চেঞ্জ করলো সামনে এবং পিছনে মাস্টার সিলিন্ডার নয়, মানে সিলিন্ডারটা চেঞ্জ করলো, এটারই তারা সার্ভিস চার্জ চাচ্ছে ওয়ান হান্ড্রেড রিয়েল। বুঝতে পারছেন, ওয়ান হান্ড্রেড রিয়েল শুধুমাত্র এই সার্ভিসের জন্য, যেটা প্রায় এখানে তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকার মতো আসে বাংলাদেশি টাকায়। অথচ বাংলাদেশে একটা ব্রেক সার্ভিস কিন্তু বা এটা এই কাজগুলো বেসিক্যালি করে দেয় আপনার মূলত পাঁচশো টাকা, সর্বোচ্চ গেলে হয়তো সাতশো টাকা নেবে, বা আরেকটু বাড়িয়ে যদি ধরি আপনার যে গ্যারেজে যে ক্যাটাগরি ছিল এই গ্যারেজ অনুযায়ী পাঁচশো টাকার উপরে যায়ই না। বাট এখানে আপনার এত খরচ, পাশাপাশি পার্টসও সব কিছুর পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় মোটামুটি আকাশচুম্বী দাম।
আজকের কন্টেন্টটিতে মূলত এটাই আপনাদেরকে একটা ধারণা দেওয়ার মূল বিষয়বস্তু ছিল। যারা পার্টসের দোকানগুলো মদিনা শহরে খুঁজে পান না, বাংলাদেশিদের দোকান, তো আপনারা চাইলে দোকানটিতে আসতে পারেন। তিনি আপনাদেরকে আশা করছি যথেষ্ট পরিমাণ সম্মান করার চেষ্টা করবেন এবং অবশ্যই ভালো এবং অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন, আমি এই আশাই করছি। এছাড়া সবাই ভালো থাকবেন। মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।